আপনার হাতের এই রেখাই বলে দেবে আপনি কত বছর বাঁচবেন। হাতের তালুতেই লুকিয়ে আছে আপনার আয়ুর গোপন সূত্র। জানেন হাতের কোন রেখা দেখে বুঝবেন আপনার ভবিষ্যৎ ও আয়ু সম্বন্ধে? কিভাবে চিনবেন ওই বিশেষ রেখাটিকে? জ্যোতিষ নয়, নিজেই জেনে নিন আপনার জীবনের এই গুরুত্বপূর্ণ তথ্য। মানুষ নিজের ভবিষ্যৎ জানতে বরাবরই খুবই আগ্রহী। অনেকে এর জন্য জ্যোতিষের কাছে গিয়েও থাকেন। তারা হাতের রেখা বা অন্যান্য সবকিছু বিচার করেই বলে দেন আপনার আর্থিক পরিস্থিতি কি হবে, কত বছর বাঁচবেন, আগামী দিনে কি সমস্যা আসবে, এইসব। তবে আর জ্যোতিষ নয়, নিজেই এবার এই রেখাগুলিকে চিনে নিন। প্রতিটি মানুষের হাতের তালুতে থাকে একাধিক রেখা। এর মধ্যে অন্যতম হল জীবন রেখা, যা আমাদের ভবিষ্যৎ ও আয়ু সম্পর্কে নানা তথ্য দেয়। জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা থেকে শুরু করে আপনি কত বছর বাঁচবেন তার সমস্ত ইঙ্গিত এই জীবন রেখাতেই লুকিয়ে রাখে। হস্তরেখাবিদ্যা অনুযায়ী হাতের তালুতে তর্জনী ও বুড়ো আঙুলের মাঝখান থেকে তিনটি প্রধান রেখা বেরিয়ে আসে। এর মধ্যে হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার সঙ্গেই থাকে জীবন রেখা। এটি হাতের তালুর মধ্যভাগ থেকে শুরু হয়ে কবজি পর্যন্ত বিস্তৃত হয়। জীবন রেখার শুরু থেকে শেষ পর্যন্ত আয়ু গণনা করা যায়। যদি জীবন রেখা কবজি ছাড়িয়ে বুড়ো আঙুলের গোড়া পর্যন্ত চলে যায়, তবে তা শতবর্ষী জীবনের ইঙ্গিত দেয়। কিন্তু কিভাবে বুঝবেন জীবন রেখার কোন অংশটি আপনার কোন বয়সের প্রতিনিধিত্ব করছে? আপনি প্রথমে আপনার বুড়ো আঙুলের গোড়া থেকে কনিষ্ঠা আঙুলের নিচের দিকে একটি কাল্পনিক রেখা টানুন। এই রেখাটি জীবন রেখাকে যেখানে ছেদ করবে সেই জায়গাটি চল্লিশ বছর বয়সের প্রতীক। এবার এই ছেদবিন্দু থেকে জীবন রেখার উপরের অংশকে দুটি সমান ভাগে ভাগ করুন। এর মাঝের অংশটি কুড়ি বছর বয়স নির্দেশ করে। একইভাবে চল্লিশ বছর বয়সের বিন্দু থেকে কবজির মাঝখানে একটি বিন্দু তৈরি করুন, যা আপনার ষাট বছর বয়সের প্রতীক। এভাবে আপনার জীবন রেখাকে কুড়ি, চল্লিশ, ষাট এবং আশি বছর এই চারটি ভাগে ভাগ করা যায়। চাইলে আপনি এই রেখাগুলিকে আরও ছোট ছোট ভাগে, যেমন দশ বছরের ব্যবধানেও ভাগ করতে পারেন। আপনার জীবন রেখা যদি শুরু থেকে শেষ পর্যন্ত স্পষ্ট এবং নির্বিঘ্ন থাকে, কোনো কাটা দাগ বা দ্বীপের মতো চিহ্ন না থাকে, তবে আপনার আয়ু আশি বছর বা তার বেশি হতে পারে। যদি রেখাটি কোথাও কাটা থাকে, তবে সেই বয়সে কোনো বড় সমস্যা বা চ্যালেঞ্জ আসতে পারে। মনে রাখবেন, জীবন রেখার শেষ বিন্দুটি আপনার জীবনের শেষ মুহূর্ত হতে পারে। এই প্রতিবেদন সম্পূর্ণ তথ্যের উপর নির্ভরশীল। এসব দেখে আপনার ভবিষ্যতের কোনো পরামর্শ নেওয়ার কথা বলে না Talk to Time. তাই বিস্তারিত ও সঠিক তথ্যের জন্য একজন বিশেষজ্ঞ বা হস্তরেখাবিদের পরামর্শ নেওয়া উচিত। Bureau report, Talk to Time.